অনুষ্ঠান। এগুলি আগে যদিও ছিল না, এই প্রচলন আমরা শুরু করেছি, তার পিছনে অনেক বিষয় আছে। বিষয় হচ্ছে, প্রথমে হচ্ছে যে ক্লাবগুলি যারা পূজা করছে, বিশেষ করে যারা গ্রামীণ ক্লাব বা সার্বজনীন পূজা, তাদের পাশে দাঁড়ানো। কারণ পূজা একটা মাধ্যম যেখানে আমাদের মধ্যে যত বিভেদ, যত রকম সমস্যা, যত রকম সমাজের মধ্যে অশুভ শক্তি, এই সবগুলিকে ডিঙ্গিয়ে সবাই আমরা এক হওয়া, এক মানসিকতা হওয়ার একটা সুবর্ণ সুযোগ এই পূজার মাধ্যমে হয়ে থাকে এবং সর্বোপরি হয়ে যায় এটা একটা মিলন উৎসব। তো সেই কারণে এই যে একটা পূজা কমিটিগুলি বা সার্বজনীন যে যারা এই দায়িত্ব নেয়, তারা কিন্তু এই সমাজকে একটা বিরাট একটা একতা হওয়ার একটা এবং আমাদের মধ্যে যে নেগেটিভ বার্তা থাকে সেগুলি মুছে যায়, মুছে যায় এগুলি। তো সেই জন্য এখানে যদি আমরা একটু এদের পাশে গিয়ে দাঁড়িয়ে এদেরকে সম্মান জানাই, উৎসাহ করি, সেটা কিন্তু একটা আমাদের দায়িত্ব কর্তব্য হিসেবে আমরা মনে করি। আমাদের আগরতলায় অনেক বড় বড় ক্লাবের অনেক বড় বড় বাজেটে পূজা হয়ে থাকে এবং আমরাও গ্রাম থেকে সবাই শহরে এসে পূজার আনন্দ উপভোগ করে। কিন্তু পূজা একটা আমাদের সনাতন ধর্মের যে একটা নিয়ম নীতি, যদি আমরা এখানে বলি, নিয়ম নীতির দিকে, পূজার নিয়ম নীতির দিকে কিন্তু যারা গ্রামে অল্প বাজেটে পূজা করে, তাদের নিয়ম নীতি কিন্তু যথেষ্টভাবে পবিত্র থাকে। এটা কিন্তু অস্বীকার করা যায় না, কারণ তারা যদিও পয়সার অভাবে, বাজেটের অভাবে তারা পূজার অল্প স্বল্প বাজেটে করে থাকে, কিন্তু তাদের নিয়ম নীতি কিন্তু মায়ের প্রতি যে শ্রদ্ধা ভক্তি কিন্তু অনেক বড় থাকে তাদের। তো সেখানে আমাদের এই শারদীয়া উৎসব যে উদ্দেশ্য নিয়ে আমাদের এই ডুকলি ব্লকের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এবং তথ্য সংস্কৃতির দপ্তরের সহযোগিতা এবং এখানে বিডিও সাহেবও আছে, বিডিও সাহেবের সমর্থনে যে অনুষ্ঠানটা আজকে এখানে আয়োজন করেছে, এটা সত্যি এটা একটা সাধুবাদ এবং এখানে একটা আমি বলতে পারি যে একটা ভালো আগামী দিন আমাদের জন্য, সমাজের জন্য একটা দায়িত্ব একটা পালন করবে সেটা। কোনো ধর্মকে ঘৃণা করে নিজের ধর্মের হয়ে প্রচার করা, এটা আমাদের সনাতন ধর্মে নেই, যদিও অন্যান্য ধর্মে এইগুলি প্রচলন আছে। আমাদের এই সনাতন ধর্ম কখনোই ভিন্ন ধর্মকে প্রলোভন দেখিয়ে সনাতন ধর্মে সামিল করা, সেটা আমাদের ধর্মে কোথাও এই ধরনের কর্মকাণ্ডের লেখা নেই। কারণ এই সনাতন ধর্ম এটা প্রাচীন ধর্ম, বিশ্বের মধ্যে সর্বপ্রথমই ধর্ম নিয়ে যদি কোনো কথা বলতে হয় তাহলে এই সনাতন ধর্মের কথাই বলতে হয়। যে ধর্ম কখন সৃষ্টি হয়েছে বা এই সনাতন ধর্ম কে রচনা করেছে, সেটা কিন্তু আমাদের এই সনাতন ধর্মের সেই কোনো ইতিহাস নেই, কিন্তু অন্যান্য ধর্মের মধ্যে কিন্তু সেই ইতিহাস আছে। কোনো না কোনো একজন আধ্যাত্মিক, একজন সন্ন্যাসী বা একজন ধর্মীয় ব্যক্তির দ্বারাই তাদের ধর্ম সেদিন থেকে সৃষ্টি হয়েছে। কিন্তু আমাদেরই একমাত্র সনাতন ধর্ম যে একটা বিশাল বড় ধর্ম, যেখানে কোনো প্রকার কোনো ধরনের কোনো হিংসা নিয়ে এই ধর্ম সৃষ্টি হয়নি। আমাদের এই ধর্মের মাধ্যমেই সবচেয়ে বড় প্রাপ্য যে ধর্ম শিক্ষা দেয় মানুষকে ভালোবাসা, মানুষের হয়ে কথা বলা, পজিটিভ চিন্তা ভাবনা করা। এই সমাজকে ধর্মীয়ভাবে যদি আমরা বলতে হয়, যে সমাজকে যদি আমরা সত্যিকারে মানুষের জন্য কাজ করি, সমাজের জন্য কাজ করি, তাহলে আমাদের এই সনাতন ধর্মে একমাত্র উপায় আছে যেখানে এই শিক্ষা দিয়ে থাকে, যেখানে কোনো প্রকার ঘৃণার স্থান নেই, কোনো হিংসার স্থান নেই, যেখানে কোনো প্রকার কারোর ক্ষতি করা, এই ধরনের কারোর বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে, এগুলি আমাদের ধর্মে কোথাও সেটা নেই। তো যাই হোক, আমরা আজকে এখানে আমাদের যে সনাতন ধর্মে বা আমাদের যে বাঙালি জাতি আমরা, আমাদের সবচেয়ে বড় উৎসব হচ্ছে শারদীয় উৎসব। এই শারদীয় উৎসবের মাধ্যমে আমরা সবাই বিশ্বের যেখানে বাঙালি বা হিন্দু সবাই এই শারদীয় পূজাকে কেন্দ্র করে অনেক রকমের অনুষ্ঠান অনুষ্ঠিত করে, অনেক প্রোগ্রাম করে। এখানে আমরা করছি, যারা আপনারা করেছেন এই পূজা, যারা এই উৎসব করেছেন, যারা আপনারা ক্লাবের মাধ্যমে আজকে আপনাদেরকে সম্মান দেবেন। এবং আমি আপনাদেরকে বলবো যে আপনারাও আপনাদের যার যার এলাকাকে দায়িত্ব নিয়ে, যে আমরা পূজা করেছি যেই কারণে, যে মায়ের শুভ শক্তি এখানে কাজ করবে, মায়ের দৃষ্টি কাজ করবে, মা যেন আমাদেরকে সুরক্ষিত রাখে, শান্তিতে রাখে, সেই ভাবনা নিয়ে কিন্তু আপনারা পূজা করেছেন। তো সেটা যেন বজায় থাকে। আপনারা যারা যারা যেখানে পূজা করেছে, এই দায়িত্বটা, এই বোধ নিয়ে, এই মানসিকতা নিয়ে আপনারা আপনাদের এলাকার প্রত্যেককে সুরক্ষিত রাখবেন মা দুর্গা দেবীর।